নমস্কার, আমি Sreeja। আজকে সকাল থেকে গণশক্তিকে নিয়ে একেবারে হৈ হৈ কাণ্ড। কি হয়েছে সেখানে? আসলে গণশক্তিতে কেন্দ্রীয় সরকারের একটা বিজ্ঞাপন বেরিয়েছে যেখানে মোদিজির মুখ রয়েছে, আর সেটা দেখেই বেশ গোঁসা করেছেন এ রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেতা কুনাল ঘোষ। তিনি কি বলছেন? তিনি বলছেন যে গণশক্তি কেন মোদিজির মুখ দেওয়া বিজ্ঞাপন ছাপবে, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ তিনি যেটা বলছেন সেটা হচ্ছে যে গণশক্তি নাকি দ্বিচারিতা করছে। এবার কুনাল ঘোষের মতন একজন ব্যক্তিত্ব, তিনি কোট আনকোট দ্বিচারিতা নিয়ে কথা বলছেন। তো এই দ্বিচারিতা নিয়ে তিনি যেটা বলছেন সেটা নিয়ে তো অবশ্যই আমি ব্যাখ্যা দেবো এবং কথা নিশ্চয়ই বলবো। এরকম একটা সুযোগ তো খুব চট করে আসে না, আজকে যখন এসেছে তখন নিশ্চয়ই এটা নিয়ে একটু আলোচনা হওয়া দরকার। কিন্তু তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যারা আমার সঙ্গে রয়েছেন ফেসবুক প্রোফাইলে তারা তো এতক্ষণে দেখেই ফেলেছেন, আর যারা নেই আমি ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো এখানে কমেন্ট সেকশনে, আপনারা আমার প্রোফাইলে ঘুরে দেখতে পারেন। সেটা একটা তো হট্টমালার দেশ সারাদিনই, এবং সেখানে কুনাল ঘোষ নিজে এসে কমেন্ট করেছেন। তো তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে গণশক্তি এবং সংবাদ প্রতিদিন দুটো একই বিষয়, দুটোই বাণিজ্যিক পেপার, কিন্তু গণশক্তি যেহেতু মোদিজির বিরোধিতা করে তাই কেন তারা এরকম মোদিজির মুখবালা বিজ্ঞাপন নিয়েছে। গণশক্তি বাণিজ্যিক পেপার হলেও পার্টির মুখপত্র, এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ উনি বলছেন সেটা হচ্ছে যে গণশক্তির সঙ্গে প্রতিদিনের কোনো তুলনা চলতে পারে না। তো কার তুলনা চলতে পারে? সেটা হচ্ছে বাংলা জাগো। কিন্তু বাংলা জাগো এই মোদিজির মুখওয়ালা বিজ্ঞাপনের ছবি, মানে ছবিওয়ালা বিজ্ঞাপন নেয়নি বাংলা জাগো। তো আমি ওনাকে ওখানে ছোট করে একটা উত্তর দিয়েছি ঠিকই, কিন্তু এবার একটুখানি বিস্তারিত বলবো। কুনাল ঘোষ বলছেন যে গণশক্তি কেন্দ্রীয় সরকারের মোদিজির ছবি দেওয়া বিজ্ঞাপন কেন নেবে, যেহেতু বাংলা জাগো নেয়নি। এবার বিষয়টা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস ডিআর লটারি এবং সিএসসি থেকে ইলেকটোরাল বন্ডে, বাকি সব ছোটোখাটো কোম্পানি বাদই দিলাম, কিন্তু ডিআর লটারি আর সিএসসি থেকে ইলেকটোরাল বন্ডে কত টাকা নিয়েছে? এখন তো আর বিষয়টা আর লুকোছাপার কোনো বিষয় না, এখন তো সবই ওপেন হয়ে গেছে। ওনারা বলেছিলেন সিএসসির টাকার বোধহয় দান পাত্রে কেউ একটা দিয়ে গেছে, পরে জানা গেল ওটা আসলে দানপাত্র নয়, আসলে তৃণমূল কংগ্রেসের পার্টি ফান্ডে দেওয়া হয়েছে, এবং যেটার জন্য অতিরিক্ত ইলেকট্রিক বিল দিতে হচ্ছে গোটা রাজ্যের, মানে সিএসসি এলাকার মানুষকে, শুধুমাত্র ইলেকটোরাল বন্ডে সিএসসি এত টাকা তৃণমূল কংগ্রেসকে দিয়েছে বলে। সুতরাং খুব স্বাভাবিকভাবেই ওই মোদি সরকারের কয়েকটু টাকা সেটা বাংলা জাগোর দরকার পড়বে না, কারণ গণশক্তির যেটা দরকার, গণশক্তির ওই বিজ্ঞাপনের অতটুকু টাকা দরকার, কারণ গণশক্তিকে অনেক কষ্ট করে প্রেস চালাতে হয়, অনেক কষ্ট করে সাংবাদিকরা মুখের রক্ত তুলে সারা মাস কাজ করেন, তবে তাদেরকে ওয়েজ দিতে পারে গণশক্তি। তো সেই কারণের জন্য এই বিজ্ঞাপনটা দরকার, কারণ গণশক্তি পার্টির মুখপত্র হলেও এটা বাণিজ্যিক উপায়ে চলে এবং সেই বাণিজ্যিক উপায় একেবারে স্বচ্ছ হিসেবের মধ্যে চলে। কোনো গরু চুরি, কয়লা চুরি, বালি চুরির টাকায় গণশক্তি চলে না। যে সুবিধা জাগো বাংলার রয়েছে সেই সুবিধা গণশক্তির নেই। তাই মোদিজির মুখের বিজ্ঞাপন বাংলা জাগোকে নিতে হয় না, কিন্তু গণশক্তিকে নিতে হয়। এবার আসছে নৈতিকতার প্রশ্নে। এবার প্রশ্ন হচ্ছে যে গণশক্তি কেন ওই বিজ্ঞাপন নেবে না? কারণ ওই বিজ্ঞাপন মোদিজির বিজ্ঞাপন নয়, কারোর পৈতৃক সম্পত্তির টাকার বিজ্ঞাপন নয়, ওটা সরকারি বিজ্ঞাপন, কেন্দ্রীয় সরকারি বিজ্ঞাপন, যে কেন্দ্রের আন্ডারে এই রাজ্য চলছে। মোদিজি এদেশে ক্ষমতায় এসেছেন 10 বছর, তার বহু আগে থেকে গণশক্তি ডিএভিপির এমপ্যানেলড, অর্থাৎ কেন্দ্রীয় সরকারি বিজ্ঞাপন তারা পায়। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে ডিএভিপি রুল অনুযায়ী যদি তিনবার সরকারি বিজ্ঞাপন না ছাপা হয় কাগজে, তাহলে সেই বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া হয়। এমনিই তো রক্তক্ষরণ হচ্ছে গণশক্তির, কারণ দিদির পোষা ভাইয়েরা গণশক্তির সার্কুলেশন করতে দেয় না, পাড়ায় পাড়ায় গণশক্তিকে ভয় পায় দিতে, মানুষজন দিতে দেয় না। এ রাজ্যে কোনো বাণিজ্যিক সংস্থা গণশক্তিকে কোনো বিজ্ঞাপন দেয় না, একমাত্র বোরোলিন আর কুন্ডু স্পেশাল ছাড়া। সত্যি ধন্যবাদ জানাতে হবে এই দুটো কোম্পানির মেরুদণ্ডকে, তারা সোজা রেখে এখনো পর্যন্ত বোরোলিন এবং কুন্ডু স্পেশাল গণশক্তিকে বিজ্ঞাপন দেয়। এছাড়া দিদির ভয়ে, দিদির আনুগত্য চলে যাওয়ার ভয়ে এ রাজ্যের কোনো বাণিজ্যিক সংস্থা গণশক্তিকে বিজ্ঞাপন দেয় না। তাহলে এই কাগজটা চলবে কি করে? এই কাগজ যদি এরপরে কেন্দ্রীয় সরকারের বিজ্ঞাপনও না নেয়, তাহলে তো কাগজটা বন্ধ হয়ে যাবে। তার মানে এই যে 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, এরপর গণশক্তির যারা প্রেস চালান, যারা সাংবাদিকতা করেন, যারা এডিটর, মানে সমস্ত সব লোকের চাকরি চলে যাবে। তারপরে কি হবে? মমতা ব্যানার্জির মুরদ আছে এই সমস্ত লোকগুলোর চাকরির ব্যবস্থা করার? আর যদি মুরদ থাকেও, তাও গণশক্তির লোকজনের জন্য কি মমতা ব্যানার্জি চাকরি খুঁজবেন, চাকরির ব্যবস্থা করবেন? না, করবেন না। এটা তো আর বামফ্রন্ট সরকার নয়, কারণ আমরা জানি যে বর্তমান যে কাগজটা মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি বানালো, সেই বর্তমান যারা প্রথম পৃষ্ঠার প্রথম লাইন থেকে শেষ লাইন পর্যন্ত বামফ্রন্ট সরকারকে গালি না দিয়ে জল খেত না, সেই বর্তমান প্রসঙ্গে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে বর্তমানের যে বিজ্ঞাপন সেটা কম হচ্ছে, আরো বেশি বিজ্ঞাপন দেওয়া দরকার। এটা রেকর্ডেড, আপনারা দরকার পড়লে বিধানসভার সেই রেকর্ডেড ভার্সন শুনতে পারেন। মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি নিজে বিধানসভায় দাঁড়িয়ে বর্তমান যাতে আরো বেশি বিজ্ঞাপন পায় তার জন্য সুপারিশ করেছিলেন। আসলে এইটাই এই বামফ্রন্ট সরকার আর তৃণমূল কংগ্রেসের সরকারের মধ্যে পার্থক্য। যাদের পার্টির যেরম নিয়ম তাদের পার্টি সেই অনুযায়ী চলবে, এটাই স্বাভাবিক। তাই এই নিরপেক্ষ সাংবাদিকতা করতে করতে হঠাৎ করেই তৃণমূল কংগ্রেসের সাংসদ হয়ে যাওয়া কুনাল ঘোষ এবং তার মালিক টুটু বসু, তারা দুজন নিরপেক্ষতার এমন একটা জায়গায় পৌঁছে গেছেন না যে তারা আসলে এই কেন্দ্রীয় সরকার আর বিজেপি দুটোর যে ফারাক রয়েছে, এবং সেটা খুব গুরুত্বপূর্ণ ফারাক, সেই ফারাকটাকে গুলিয়ে ফেলছেন। এই রাজ্যে যেমন মমতা ব্যানার্জি আর রাজ্য সরকারের ফারাকটা গোলানো হয়ে গেছে, ঠিক সেই রকম ভাবেই কিন্তু মাথায় রাখতে হবে যে এখানে মানে এই গণশক্তিতে যারা চাকরি করেন, যে সমস্ত সাংবাদিকরা, তাদের যোগ্যতা এই কুনাল ঘোষের থেকে অনেকটা বেশি। আর যাই হোক, তারা কোনোদিন জাল সার্টিফিকেট জমা দিয়ে চাকরি পেয়েছেন বা তাদের চাকরি চলে গেছে জাল সার্টিফিকেট জমা দেওয়ার জন্য, এরকম কোনো অপবাদ অন্তত পক্ষে এই গণশক্তির কোনো সাংবাদিকের এত বছরের এরকম কোনো অপবাদ নেই। যাই হোক, সেসব গেল কথা, সেসব তো হলো। এবার আসছি দ্বিচারিতা প্রসঙ্গে, যেটা খুব গুরুত্বপূর্ণ। কুনাল বাবু বলছেন যে গণশক্তি নাকি দ্বিচারিতা করছে। কেন না গণশক্তি বিজেপি সরকারের বিরোধী, তারপরে কেন মোদিজির মুখবালা বিজ্ঞাপন চালাবে? আর এখানেই উঠছে প্রশ্ন যে কে বলছে দ্বিচারিতার কথা, না কুনাল ঘোষ? মানে আমি ভাবছিলাম যে দ্বিচারিতার কথা উনি যখন বলছেন ওনার জিভটা অসাড় হয়ে গেল না, বা উনি যখন লিখছেন ওনার হাতটা আঙুলগুলো অবশ হয়ে গেল না? মানে এ রাজ্যে দ্বিচারিতার সব থেকে বড় প্রতিভূ যদি কেউ থাকেন, সেটা কি কুনাল ঘোষের থেকে বড় কেউ আছেন এ রাজ্যে বলুন তো? কুনাল ঘোষ প্রিজন ভ্যান চাপড়ে উনি বলেছিলেন যে এ রাজ্যে সারদার সব থেকে বড় সুবিধাভোগী মমতা ব্যানার্জি। তারপর উনি বেরোলেন, ওনাদের মধ্যে কি ভিতরকার বিষয় সে তো আমরা জানিও না, আমাদের জানার দরকারও নেই। এত মানে কুৎসিত নোংরা বিষয়টা যে এটা আমরা জানতেও চাই না। কিন্তু আমরা কি দেখলাম, সাধারণ মানুষ, সাধারণ জনগণ, আমরা দেখলাম যে উনি পার্টির মুখপত্র হয়ে গেলেন, মানে মুখপাত্র হয়ে গেলেন। যাই হোক, তো যে লোকটা মমতা ব্যানার্জিকে প্রকাশ্যে বলছেন যে সারদার সব থেকে বড় সুবিধাভোগী, তিনি জেল থেকে বেরিয়ে তাঁরই দলের, মমতা ব্যানার্জিরই দলের মুখপাত্র হয়ে গেলেন। কিন্তু কোনোদিনও আজ পর্যন্ত সেই যে কথাটা, সেটা আজ পর্যন্ত উনি উইথড্র করেননি। মানে অর্থাৎ উনি যে স্টেটমেন্ট দিয়েছিলেন মমতা ব্যানার্জি সারদার সব থেকে বড় সুবিধাভোগী, সেই স্টেটমেন্ট কিন্তু আজও রয়েছে, কারণ প্রকাশ্যে উনি সেটা কখনো উইথড্র করেননি। তো তার মানে এটা কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো যে সারদার সব থেকে বড় সুবিধাভোগীর পার্টির মুখপাত্র তিনি, এবং সেই যে কেস সেটা এখনো পর্যন্ত চলছে, কিন্তু সেটা কিন্তু পুরোটা ক্লোজ হয়ে যায়নি। আপনারা হয়তো অনেকেই এটা জানেন না যে সারদার কেস কিন্তু পুরো মেটেনি, উনি কিন্তু এখনো পর্যন্ত অপরাধী, এখনো পর্যন্ত একটা জেলখাটা আসামি অপরাধী, তিনি একটা পার্টির মুখপাত্র। এবার আসছি দ্বিচারিতা প্রসঙ্গে মমতা ব্যানার্জির কথায়। মমতা ব্যানার্জি তাঁর বই জীবন সংগ্রাম, তার 206 নম্বর পৃষ্ঠায় পরিষ্কারভাবে লিখেছেন, আপনাদের দরকার পড়লে আপনারা বইটা দেখে নিতে পারেন, দেজে আপনারা পেয়ে যাবেন, দেজের সব বই পাওয়া যায় মমতা ব্যানার্জির। তো উনি সেই জীবন সংগ্রাম বইয়ের 206 নম্বর পৃষ্ঠায় পরিষ্কারভাবে বলছেন যে যতদিন পর্যন্ত কুনাল ঘোষ অ্যারেস্ট হচ্ছিল না ততদিন পর্যন্ত বাংলার সব মানুষ বলছিল যে কুনাল ঘোষ তৃণমূল কংগ্রেসের, সেই জন্য তাকে অ্যারেস্ট করছে না মমতা ব্যানার্জির সরকার। কিন্তু আসলে কুনাল ঘোষকে অ্যারেস্ট করা হচ্ছিল না, কারণ তার বিরুদ্ধে সঠিকভাবে কিছু তথ্য পাওয়া যাচ্ছিল না বা তাকে অপরাধী প্রমাণ করা যাচ্ছিল না। কিন্তু দলের যে তদন্ত হয়েছে, তৃণমূল কংগ্রেসের দলের যে তদন্ত হয়েছে, সেই তদন্তে প্রমাণিত হয়েছে কুনাল ঘোষ অপরাধী, তাই কুনাল ঘোষকে এখন জেলে পাঠানো হয়েছে। এবং মাথায় রাখবেন, সারদা কেসে কিন্তু কুনাল ঘোষকে সিবিআই অ্যারেস্ট করেনি, সিআইডি অ্যারেস্ট করেছে। মমতা ব্যানার্জির পুলিশ, মমতা ব্যানার্জির সিআইডি মানে রাজ্যের, তারা অ্যারেস্ট করেছে, যে কেস এখনো চলছে, এখনো ক্লোজ হয়নি, এখনো উনি আসামি। তো সেই মমতা ব্যানার্জি পরিষ্কারভাবে বলেছেন 206 নম্বর পৃষ্ঠায় যে দলের তদন্তে উনি দোষী প্রমাণিত হয়েছেন, আর সেই কারণের জন্য তাকে এই মুহূর্তে জেলে পড়া হচ্ছে। অর্থাৎ একদিকে কুনাল ঘোষ তিনি বলছেন যে মমতা ব্যানার্জি সারদার সব থেকে বড় সুবিধাভোগী, এবং তারপর জেল থেকে বেরিয়ে তিনি মমতা ব্যানার্জির দলেরই মুখপাত্র হয়ে যাচ্ছেন এবং এই স্টেটমেন্ট উনি উইথড্র পর্যন্ত করছেন না। আর মমতা ব্যানার্জি বলছেন যে দলের তদন্তে প্রমাণিত হয়েছে কুনাল ঘোষ সারদার ঘটনায় অপরাধী, তাই জন্য তাকে জেলে পাঠানো হয়েছে। কিন্তু এটা জানার পরেও মমতা ব্যানার্জি কুনাল ঘোষ যখন জেল থেকে বেরিয়েছে তাকে মুখপাত্র করেছেন। আর সেই কুনাল ঘোষ এখন গণশক্তির দ্বিচারিতা প্রসঙ্গে প্রশ্ন তুলছেন। এবার বলুন তো ব্যাপারটা বেশ মজার কিনা?